জোরে বললে শোনা যায় না অনেক।
প্রত্যাহৃত প্রত্যাহার করেছেন, ষট ছয় ইন্দ্রিয় ইন্দ্রিয় হরি পরমেশ্বর ভগবান ভাবনয়া ভাবনায় মগ্ন দস্ত জয় করেছেন, রজ রজগুণ, সত্য সত্যগুণ, তম তমগুণ, মল কলুষ।
ছয়।
অনুবাদ: যিনি যৌগিক আসনের পদ্ধতি
যিনি যৌগিক আসনের পদ্ধতি এবং
এবং শ্বাস প্রক্রিয়াদি আয়ত্ত করেছেন,
শ্বাস প্রক্রিয়া দিয়ে আয়ত্ত করেছে,
তিনি জড় বিষয় থেকে
তিনি জড় বিষয় থেকে
ছয় ইন্দ্রিয় প্রত্যাহার করে
ছয় ইন্দ্রিয় প্রত্যাহার করে
পরমেশ্বর ভগবান শ্রী হরির ভাবনায়
পরমেশ্বর ভগবান শ্রীহরির
মগ্ন হতে পারেন এবং সেইভাবে জড়া প্রকৃতির সত্য রজত এবং তমগুণ জনিত
মগ্ন হতে পারেন এবং সেইভাবে জড় প্রকৃতির সত্য রজ এবং তমগুণজনিত
কলুষ থেকে মুক্ত হতে পারেন।
ক্লেশ থেকে মুক্ত হতে পারেন।
তাৎপর্য করেছেন ইসকন প্রতিষ্ঠাতা আচার্য his divine grace A.C. Bhaktivedanta Swami Prabhupada. Joy Srila Prabhupada কি জয়।
জয়।
যোগের প্রাথমিক অনুশীলন হচ্ছে আসন, প্রাণায়াম, ধ্যান, ধারণা ইত্যাদি। যোগের এই সমস্ত অঙ্গের অনুশীলনে মহারাজ ধৃতরাষ্ট্রকে কৃতকার্য হতে হয়েছিল, কারণ তিনি এক পবিত্র স্থানে উপবেশন করে পরমেশ্বর ভগবান শ্রীহরির ধ্যানে একাগ্র চিত্ত হয়েছিলেন। এইভাবে তার সমস্ত ইন্দ্রিয়গুলি ভগবানের সেবায় নিযুক্ত হয়েছিল। এই পদ্ধতির অনুশীলন ভক্তদের সরাসরিভাবে জড়া প্রকৃতির তিনটি গুণের কলুষ থেকে মুক্ত হতে সাহায্য করে। জড়া প্রকৃতির সর্বোচ্চ গুণ যে সত্যগুণ, তাও জড়বন্ধনের কারণ। সুতরাং রজ এবং তমগুণের কথা আর কি হবে? রজ এবং তমগুণ জড় সুখ ভোগে আসক্তি বৃদ্ধি করে এবং এক তীব্র কাম বাসনার অনুভূতি তখন ধন সম্পদ এবং শক্তি সঞ্চয়ে মানুষকে পরিচিত করে। যিনি এই দুইটি জঘন্য বৃত্তি জয় করে সত্যগুণের স্তরে উন্নীত হয়েছেন, তিনি জ্ঞান এবং নীতিবোধের এই অতি উন্নত স্তরে উন্নীত হওয়া সত্ত্বেও তার চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বকের ইন্দ্রিয়ানুভূতি দমন করতে পারেন না। কিন্তু যিনি উল্লিখিতভাবে পরমেশ্বর ভগবান তিনি জড় প্রকৃতির সমস্ত প্রভাব থেকে মুক্ত এবং পরমেশ্বর ভগবানের সেবায় যুক্ত হতে পারেন। ভক্তিযোগের পন্থায় তাই সরাসরি বা সেবায় যুক্ত করা হয়। তার ফলে যোগ অভ্যাসকারী এবং জড়জাগতিক কার্যকলাপে যুক্ত হন না। ইন্দ্রিয়গুলোকে জড় বিষয় থেকে সংবরণ করে ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হওয়ার এই পদ্ধতিকে বলা হয় প্রত্যাহার। এই পন্থাকে বলা হয় প্রাণায়াম, যা চরমে সমাধি বা সর্বতোভাবে পরমেশ্বর ভগবান শ্রীহরির সন্তুষ্টি বিধানের চেষ্টায় পর্যবসিত হয়। জয় শ্রীল প্রভুপাদ। এখানে শ্রীল প্রভুপাদ কর্তৃক জল তাৎপর্য সমাপ্ত। যস্য প্রসাদ ভগবত প্রসাদ যস্য প্রসাদন্ন গতিকুতোপি দয়ম স্তবম তস্য যশস্রী সন্দম বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। হরে কৃষ্ণ। আজকে আমরা শ্রীমদ্ ভাগবতম ক্লাসে আলোচনা করলাম প্রথম স্কন্ধের ত্রয়োদশ অধ্যায় এর 54 নং শ্লোকটি। তো এখানে প্রভুপাদ অত্যন্ত সুন্দরভাবে তাৎপর্য করেছেন এবং কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস এই অধ্যায়ের নাম দিয়েছেন ধৃতরাষ্ট্র গৃহত্যাগ করলেন। তো প্রথম স্কন্ধের এই অধ্যায়ে আমরা জানতে পারছি কিভাবে রাজ্যের আসক্তি থেকে মুক্ত হয়ে মুক্তি লাভ করলেন। তো ধৃতরাষ্ট্র যিনি অত্যন্ত আসক্ত, আমরা শ্রীমদ্ ভগবদ গীতা এবং মহাভারতে দেখেছি যে ধৃতরাষ্ট্র হচ্ছেন এমন এক ব্যক্তি বা এমন এক চরিত্র যিনি জড় আসক্তি তার মধ্যে প্রবল, প্রবল আসক্তির জন্য তার নাম হচ্ছে ধৃতরাষ্ট্র। ধৃত মানে হচ্ছে ধরে রাখা, রাষ্ট্র মানে রাজ্য। তো যিনি রাজ্য ধরে রাখতে চান তিনি হচ্ছেন ধৃতরাষ্ট্র। এই জগতের কোনো কিছু ধরে রাখা যাবে না। ভগবান বলেছেন যে অহম এবাক্ষয় কালো, আমি কালরূপে সবকিছু আমি মৃত্যুরূপে সব হরণ করে নেব। তারপরেও আমরা ধরে রাখতে চাই, ধৃতরাষ্ট্রের মনোভাব আমরা পোষণ করি যে আমাদের যা কিছু আছে আমরা সেগুলো রক্ষা করব, আমরা আমাদের সবকিছু ধরে রাখবো, কিন্তু সেটা সম্ভব নয়, কাল কেড়ে নেবে। তো ধৃতরাষ্ট্রও এইরকম একজন ব্যক্তি, তিনি তার রাজ্য ধরে রাখতে চাচ্ছেন, কিন্তু সেটা সম্ভব নয়। সময় সব কেড়ে নিয়েছে। সময়ের কারণে তিনি শতপুত্র হারিয়েছেন এবং তিনি বৃদ্ধ জরাগ্রস্ত হয়েছেন। তিনি এমনিতেই তো জন্মান্ধ, তারপরও তিনি শ্রবণ শক্তি তার হ্রাস পেয়েছে, তার বিভিন্ন ব্যাধি দেখা দিয়েছে, মৃত্যু তার দোরগোড়ায়, কিন্তু তিনি তবু আসক্তি ত্যাগ করতে পারছেন না। তিনি তথাপি তিনি রাজভোগ সুখের ইচ্ছায় তিনি যুধিষ্ঠির মহারাজের দ্বারা প্রতিপালিত হচ্ছেন। তো তার পরম সুহৃদ, তার কনিষ্ঠ ভ্রাতা বিদুর তাকে উপদেশ দিচ্ছেন যে জড় আসক্তি থেকে মুক্ত হয়ে কিভাবে ভগবানের আরাধনা করা যায়। এই অধ্যায়ে আমরা এগুলো নিয়ে আলোচনা করেছিলাম পূর্ববর্তী শ্লোকে। তো ধৃতরাষ্ট্র তার পরম সুহৃদ বিদুরের কথায় যখন রাজ্য ত্যাগ করলেন, তিনি সেখান থেকে রাজ্য থেকে কাউকে না জানিয়ে, এমনকি তার একান্ত সহযোগী সঞ্জয়কেও কিছু না জানিয়ে তিনি চলে আসলেন গঙ্গার তীরে। সেখানে উপবেশন করে তিনি অষ্টাঙ্গ যোগ সাধনা শুরু করলেন। তো এই শ্লোকে, বিশেষ করে এই শ্লোকে আমরা দেখছি যে অষ্টাঙ্গ যোগ সাধনা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো এখানে বলা হয়েছে, যিনি যৌগিক আসনের পদ্ধতি এবং শ্বাস প্রক্রিয়া আদি আয়ত্ত করেছেন, তিনি জড় বিষয় থেকে ছয়টি ইন্দ্রিয় প্রত্যাহার করে পরমেশ্বর ভগবান শ্রীহরির ভাবনায় মগ্ন হতে পারেন। তো যারা অত্যন্ত আসক্ত হয় তারা সহজে ভগবানের ভক্ত হতে পারে না। তাই তারা তাদের এইরকম ধ্যান, কর্মযোগ, ধ্যান যোগ, জ্ঞান যোগ, হ্যাঁ, ভগবান এগুলো দিয়েছিলেন। শ্রীমদ্ ভগবদ গীতায় ভক্তিযোগ প্রদান করার আগে অর্জুনকে অনেকগুলা যুগের বর্ণনা ভগবান করেছেন। যেমন শ্রীমদ্ ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায়ে ধ্যান যুগের আলোচনা করা হয়েছে। সেখানে ভগবান কিভাবে ধ্যান করতে হয়, কিভাবে ধ্যান মানে চিন্তা, ভগবানের চিন্তা করা, মনন করা। তো আমরা চাইলেই ভগবানকে স্মরণ করতে পারি না। আমাদের মন সব সময় যে অনন্য চিন্তন্ত মাম, অর্থাৎ সব সময় যে ভগবানের চিন্তা করে তা নয়। ভগবানের চরণে মনকে আসক্ত করা অত্যন্ত কঠিন। কিন্তু ভগবান বলছেন অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। যদি কেউ অভ্যাস করে, কেউ যদি বৈরাগ্যের অনুশীলন করে, তাহলে সেটা সহজ। তো ধৃতরাষ্ট্র যদিও তিনি যুধিষ্ঠির মহারাজের গৃহে থাকতেন, যে গৃহ অত্যন্ত পবিত্র, কারণ ভগবান শ্রীকৃষ্ণ সেখানে সব সময় যেন আসতেন, তাই না? ভগবান শ্রীকৃষ্ণ এখানে অবাধ যাতায়াত, ফলে সেই গৃহে যে বাস করতেছে সে এমনিতে ভক্ত হতে পারত, কিন্তু জড় আসক্তির কারণে ধৃতরাষ্ট্র ভক্ত হতে পারছেন না। তাই তাকে আসক্তি ত্যাগ করতে হবে সর্বপ্রথম। এজন্য তিনি বিদুর তাকে এই আসক্তি ত্যাগ করার জন্য উপদেশ দিলেন এবং তিনি গৃহ ত্যাগ করে অষ্টাঙ্গ যোগ সাধনার শুরু করলেন। তো এই সাধনা সম্পর্কে শ্রীমদ্ভগবদ গীতায় বর্ণনা করা হয়েছে যে আসন করতে হবে, শরীরকে স্থির করতে হবে, এর মাধ্যমে মন স্থির হবে এবং এই মনের দ্বারা ভগবানকে চিন্তা করতে হবে এবং শ্বাস প্রক্রিয়া আদি আয়ত্ত, অর্থাৎ কুম্ভক, কুণ্ডক, রেচক, পূরক এগুলো করতে হবে। তো এই